নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের একটা গাছ চেনানোর জন্য আমি ছাদে এসেছি। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে হলুদ আর সবুজ পাতা মেশানো, অনেকটা তেঁতুল গাছের মতো পাতা, এই গাছটা হচ্ছে আমলকী গাছ। হ্যাঁ, যে আমলকি আমরা খাই, মাথায় মাখি, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, সেই আমলকী গাছ। এখন পাতা ঝরার সময় হয়ে গেছে বলে অর্ধেক পাতা হলুদ হয়ে গেছে। তো আসল জিনিসটা হচ্ছে দেখাবো যেটা, সেটা আমাদের গাছ না, এটা গণেশ কাকুর গাছ। ওই যে মাটিতে হয়েছে, ওখান থেকে এতটা গাছ বড় হয়ে আমাদের ছাদের ছাদে চলে এসছে। দেখুন এত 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 বড়। আবার গাছের মধ্যে এই যে এটা একটা বাদলা পাতা বলে, ওই পেট খারাপ টারাপ হলে খায় সেটা। এইদিকের অনেকটা পাতা সবুজ আছে, হ্যাঁ এই যে এই দিকটা অনেকটা পাতা সবুজ আছে, কিন্তু তবুও পাতা ঝরার সময় হয়ে গেছে বলে হলুদ সবুজ মেশানো আছে। তবে একটা জিনিস যেটা, এটা তেঁতুল গাছের মতো পাতা হলেও তেঁতুল গাছের পাতাটা কেমন হয় আপনারা যারা দেখেছেন জানেন, আর যারা দেখেননি তাদের জন্য বলছি, তেঁতুল গাছের পাতাটা হয় পুরো সবুজ রঙের। এবার আমি ফোনে জানি না কতটা বোঝাতে পারছি, কিন্তু এই পাতাটা পুরো সবুজ না, পাতাটা একটু হালকা সাদা সাদা টাইপের হয়। অবশ্য বুঝতে পারছেন আমি নো এডিটিং, নর্মাল যেমন পাতার কালার সেরকমই দেখাতে চেষ্টা করছি। পুরো সবুজ নয়, ডিপ সবুজ নয়, পাতাটা একটু এই যে একটু হালকা হালকা কালারের আছে, একটু হালকা সাদা সাদা টাইপের। এই দেখুন। তবে হ্যাঁ, যে জিনিসটা দেখাবো মোস্ট দেখানোর জন্য আমি ছাদে এসেছি, যে আমলকি হয়েছে গাছে। হ্যাঁ, আমলকি হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন আমলকি, অনেকটা বড় গাছ, তবে হয়তো মাটি থেকে হয়েছে বলে বেশি হয়নি, তাও মোটামুটি অনেকগুলোই হয়েছে, অনেকগুলোই হয়েছে। দেখা যাচ্ছে না, ওই দেখুন ভিতরে একটা, আমি এখান থেকেও অতটা দেখতে পাচ্ছি না, ওই যে দাঁড়ান একটু জুম করে দেখাই, এই যে এই একটা আমলকি হয়েছে। তারপরে এই যে এখানে আমলকি আমলকি হয়েছে, এই দেখুন, দেখেছেন, এই যে আমলকি হয়েছে। হ্যাঁ, যেটা বলছি, অন্যান্য গাছের ফলগুলো কোথা থেকে হয়? এরকম পাতার যে গোড়া আছে, গোড়া থেকে হয়, পাতার গোড়া থেকে হয়। যাদের বাড়ি ফল গাছ আছে বা রাস্তায় আছে, গাছে হয়ে থাকে, তারা অবশ্যই জানেন। তবে আমি এই কারণে এই ভিডিওটা করছি যে আমলকিটা আনার চেষ্টা করছি, একটু দেখুন। এই যে আমলকিটা কিন্তু পাতার গোড়া থেকে হয়নি, মানে পাতার গোড়া থেকে হয়নি বলতে একদম ডালের পাতা যেখানে আছে সেখান থেকে হয়েছে। এই যে দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? আমি মনে হয়তো পুরোটা ভালো করে বোঝাতে পারছি না। এই যেরকম ভাবে হয়েছে আমলকিটা, দেখতে পেয়েছেন? মানে বোটার পাতার যে বোটাটা সেখান থেকে হয়নি, হয়েছে পাতার ফাঁকের এই পাতাটার এখান থেকে হয়েছে। যেখান থেকে অনেকগুলো পাতা বেরিয়েছে সেরকম একটা একটা পাতা থেকে হয়তো এরকমই হয়, আমি জানি না, আমি প্রথম দেখলাম। আগে একদিন বর্দি বাড়িতে দেখেছিলাম, টবে ছিল, তবে সেটা আমি ভালো করে বুঝতে পারিনি। এই যে অনেকটা দূরে, আমি এক হাত থেকে এনেছি বলে ভালো করে আমি আপনাদের কাছে দেখাতে পারলাম না। এই একটা, এই একটা, আরও এই যে ভিতরে আপনাদের একটা একটা দেখিয়েছি। হয়তো সামনের বছর আরও অনেক হবে, এই বছর একটু কম হয়েছে।
আশা করি ঠাকুরের কৃপায় সামনের বছর আরও অনেক বড় হবে, এই কারণেই দেখানো। যাই হোক, আমলকী গাছ নিয়ে দিলাম, চলি এখন, টাটা। হয়তো পাতা ঝরার সময় হয়ে এসছে বলে হলুদ পাতা মিশে আছে, যখন পাতা পড়ে যাবে তখনও গাছটা দেখাবো কেমন লাগে। হয়তো আমলকিগুলো থাকবে, কেননা এখন অনেকটাই ছোট, অনেক ছোট, এবার জানি না কেমন হয়। যাই হোক, চললাম, আর একবার একটু দেখিয়ে দিই। এই দেখুন, আর আমার হাত যাবে না, আমি অনেকটা ছাদে ঝুঁকে গেছি। টাটা।